আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সময় হলেই নির্দলীয় সরকারের ফর্মুলা বলছে মির্জা ফখরুল। পর্যায়ক্রমে আন্দোলন আরও জোরদার করবে বিএনপি। মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠাই এখন গুরুত্বপূর্ণ বলছে শেরিফা কাদের। বিএনপি লাঠি নিয়ে রাস্তায় নামলে জবাব দেওয়া হবে বলছে কাদের। আবারও প্রধানমন্ত্রীর অডিও ফাঁস। সর্বশেষে জানিয়ে দেব ঢাকা বিশ্ববিদ্যালয়তে হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জ ছাত্রদলের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। সময় হলেই নির্দলীয় সরকারের ফর্মুলা বলছে মির্জা ফখরুল। নির্দলীয় সরকারের ফর্মুলা সময় হলেই দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুর বারোটায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব একথা জানান। তিনি বলেন, এটা তো আমরা যখন সময় আসবে তখন সেই ফর্মুলা আমরা দিয়ে দেব। অবশ্যই আমার কাছে পদত্যাগ করব। আমরা কার কাছে পদত্যাগ করব? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে মির্জা ফখরুল বলেন, ওনারা নিরপেক্ষ যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে তাদের কাছে পদত্যাগ করবেন, সেটার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। প্রশ্নকর্তা এমন প্রশ্ন তুললে তিনি বলেন, সেই সংবিধান সংশোধনে তাদেরকেই উদ্যোগ নিতে হবে, কারণ ক্রাইসিসটা তারা তৈরি করেছে এবং দায়িত্বটাও তাদের। জনগণের দাবি যেহেতু এটা, তা মেনে নিয়ে তাদেরকে অবশ্যই সেই উদ্যোগ নিতে হবে, যেমন আমরা করেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের বিধান পার্লামেন্টে পাশ করে সংশোধন করেছিলাম, সেই একইভাবে করা যেতে পারে। এটা আমি আমরা কথা বলছি, এটা আমার দলের সিদ্ধান্ত নয়, আমরা এখনো এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেইনি, কিন্তু এটাই হচ্ছে পদত্যাগের একমাত্র পথ, যোগ করেন বিএনপি মহাসচিব। যুগপৎ আন্দোলনের রূপরেখার বিষয়ে এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এই রূপরেখা খুব শিগগিরই আসবে, খুব তাড়াতাড়ি। বিএনপি মহাসচিব বলেন, এশিয়ান উন্নয়ন ব্যাংক প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ডিজিটাল জ্ঞানে পিছিয়ে থাকা Bangladesh এ ইন্টারনেট প্রবৃদ্ধি অন্যতম প্রতিবন্ধকতা উল্লেখ করে শেখ হাসিনার পুত্র প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক সচিব ওয়াজেদ জয়ের ব্যর্থতার একটা আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়েছে বলে স্থায়ী কমিটির সভা মনে করে। ডিজিটাল bangladesh তৈরি করার যে দাবি তার অসারতা প্রমাণ হয়েছে। সামাজিক মাধ্যমে ব্যবহারের প্রাথমিক শিক্ষকদের করণীয় বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সার্কুলার জারির নিন্দা জানিয়ে মির্জা ফখরুল বলেন, এটা উদ্বেগজনক। এই সার্কুলারে এটাই প্রমাণিত হয় যে এই সরকার যে কর্তৃত্ববাদী সরকার, আমরা যে বলছি এই সরকার বাক স্বাধীনতায় সর্বক্ষেত্রে হস্তক্ষেপ করছে, সেটা আরও প্রমাণিত হয়েছে। এই সার্কুলার জারির মধ্যে দিয়ে এখন চলমান আন্দোলনকে দমন করার ক্ষেত্রে আরেকটি নজির স্থাপন করল সরকার। Bangladesh এর গুম, বিনা বিচারে হত্যাকাণ্ড, সরকারি দমন নীতি এবং নির্বাচন সম্পর্কে নিউ ইয়র্ক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যে গণখাতে ক্রয় আইন লঙ্ঘন করে ক্রয় প্রক্রিয়ায় তৃতীয় পক্ষকে যুক্ত করে বাজার মূল্যের চেয়ে বেশি দামে রাশিয়া থেকে গম আমদানি এবং তিন গুণ বাড়তি দামে রাশিয়ান কোম্পানি গ্যাসপ্রমের সঙ্গে জনস্বার্থ পরিপন্থী ভোলায় তিনটি গ্যাস কূপ খননের চুক্তির সম্পাদনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে স্থায়ী কমিটি বলে জানান মহাসচিব। পর্যায়ক্রমে আন্দোলন আরও জোরদার করবে বিএনপি। যে কোনো মূল্যে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে চায় রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। সেই লক্ষ্য অর্জনে দলটি আন্দোলন রয়েছে। নির্বাচনকে সামনে রেখে দাবি আদায়ে বিএনপি পর্যায়ক্রমে আন্দোলন জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। মাঠ গরমের কর্মসূচি হিসেবে দলটি গত বাইশে আগস্ট থেকে দেশব্যাপী প্রতিবাদ সমাবেশের কর্মসূচি অব্যাহত রেখেছে। এসব কর্মসূচি পালন করতে গিয়ে নারায়ণগঞ্জ, ভোলা ও মুন্সিগঞ্জে দলটির চারজন নেতাকর্মী নিহত হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন হাজার হাজার নেতাকর্মী। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গত দশই সেপ্টেম্বর থেকে বিএনপির রাজধানী ঢাকায় ষোলোটি পয়েন্টে সমাবেশের কর্মসূচি পালন করছে। রাজধানীতে কর্মসূচি পালন করতে গিয়ে মিরপুর ও সর্বশেষ হাজারীবাগে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের হামলা বাধা উপেক্ষা করে গত সোমবার রাজধানীর হাজিরাবাগে হাজারীবাগে সমাবেশে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের হামলা বাধা উপেক্ষা করে গত সোমবার রাজধানীর হাজারীবাগে সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরাও। তেজগাঁও এলাকায় সমাবেশের মাধ্যমে রাজধানীর ষোলো স্থানে সমাবেশের কর্মসূচি সমাপ্ত হওয়ার কথা থাকলেও তা আগামী এক অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। গত পনেরোই সেপ্টেম্বর পল্লবী এলাকায় সরকারি দলের বাধায় সমাবেশ অনুষ্ঠিত হয়নি। এই সমাবেশটি এক অক্টোবর পল্লবীতে অনুষ্ঠিত হবে। এতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকবেন বলে স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। এই সমাবেশকে গুরুত্বের সঙ্গে নিয়েছেন দলের শীর্ষ নেতারা। যে কোনো মূল্যে সমাবেশ অনুষ্ঠানের জন্য দলের হাইকমান্ড অনড়। ধারাবাহিক এসব কর্মসূচি পালনে সরকার সমর্থকদের হামলা মামলা উপেক্ষা করে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী কর্মসূচিতে অংশ নিচ্ছে। এতে দলের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা হয়েছে। বিএনপির নেতারা বলছেন, আগামী নির্বাচন একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আয়োজন করার জন্য সরকারকে বাধ্য যা যা করা প্রয়োজন বিএনপি তাই করবে। কোনোভাবেই সরকারকে আর ছাড় দেওয়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে রাজপথে থাকবেন দলটির নেতাকর্মীরা, রাজপথ ছাড়বেন না। তারা হামলা মামলা মোকাবেলা করে রাজপথে থাকতে হবে। পর্যায়ক্রমে আন্দোলন জোরদার করা হবে।
দেওয়া হবে নতুন কর্মসূচি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু মানব কণ্ঠকে বলেন, বিএনপির নেতাকর্মীরা বাধ্য হয়ে হাতে লাঠি তুলে নিয়েছেন। মার খেতে খেতে তারা প্রতিরোধ করতে বাধ্য হয়েছেন। এখন থেকে রাজপথে যেখানেই আঘাত আসবে সেখানেই পাল্টা আঘাত দেওয়া হবে। রাজধানীর ষোলো স্থানে সমাবেশের কর্মসূচি প্রায় শেষের পথে। এসব কর্মসূচি শেষ হলেই অক্টোবর মাসেই নতুন কর্মসূচি নিয়ে রাজপথে নামবে বিএনপি। বিএনপির একটি সূত্র জানায়, ইস্যুভিত্তিক আন্দোলনে জনসম্পৃক্ততা বাড়াতে এবং নেতাকর্মীদের মনোবল চাঙ্গা রাখতে এবার বিভাগীয় শহরগুলোতে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দশটি সাংগঠনিক বিভাগে সমাবেশ করার কর্মসূচি দেওয়া হবে। গত সোমবার রাতে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে বিভাগীয় শহরগুলোতে সমাবেশ করার কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বিভাগীয় শহরগুলো সমাবেশের পর ঢাকায় মহাসমাবেশ করার পরিকল্পনাও রয়েছে বিএনপির। সোমবার অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু উপস্থিত ছিলেন। মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠাই এখন গুরুত্বপূর্ণ বলছে শেরিফা কাদের। জাতীয় পার্টি চেয়ারম্যানের উপদেষ্টা ও জাতীয় সাংস্কৃতিক পার্টির আহ্বায়ক শেরিফা কাদের বলেছেন, প্রার্থীর নাম পড়তে পারে না বলেই এখনও অধিকাংশ ভোটার প্রতীক দেখে ভোট দেন। এমন বাস্তবতায় ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট নেওয়া যৌক্তিক হবে না। বুধবার বিকেলে জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে আগামী পাঁচ নভেম্বর জাতীয় সাংস্কৃতিক পার্টির জাতীয় সম্মেলন উপলক্ষে এক প্রস্তুতি সভায় সভাপতির বক্তৃতায় শেরিফা কাদের এসব কথা বলেন। তিনি বলেন, দেশের অধিকাংশ রাজনৈতিক দল ইভিএমে ভোট নেওয়ার বিপক্ষে মতামত দিয়েছেন। আসলে দেশের মানুষ নির্বাচনে ইভিএম চায় না। দেশের মানুষ মনে করে ইভিএমে ভোট দেওয়ার সিদ্ধান্ত দুরভিসন্ধিমূলক। সারা পৃথিবী যখন ইভিএম বর্জন করছে, তখন ইভিএম নিয়ে নির্বাচন কমিশনের অতি উৎসাহ সবার মনে সন্দেহ সৃষ্টি করেছে। বর্তমান বাস্তবতায় মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠাই গুরুত্বপূর্ণ। এ সময় শেরিফা কাদেরের হাতে ফুল দিয়ে বিশিষ্ট গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক মিঠু হাসান জাতীয় সাংস্কৃতিক পার্টিতে যোগ দেন। শেরিফা কাদেরের সভাপতিত্বে সভা পরিচালনা করেন জাতীয় সাংস্কৃতিক পার্টির সদস্য সচিব আলাউদ্দিন আহমেদ। উপস্থিত ছিলেন মোতাহার সিদ্দিকী, চম্পা মণ্ডল, আব্দুল হান্নান, মোস্তফা জামান, বাবু ফয়েজ আহমেদ, নিগার সুলতানা রানী, ওমর ফারুক সুজন, হাবিবুল্লাহ ফকির, আনিসুর রহমান বাপ্পি, মিরাজ মেহেদি, আফসানা ইয়াসমিন, রাজু আহমেদ, পঙ্কজ দাস, জি এ রাজু, শাহাদত হোসেন স্বপন, পিয়ারুল হক হিমেইল, মোহাম্মদ নাজিমুদ্দিন ভুইয়া, জিয়াউর রহমান, মেনি খান, আরাফত ইসলাম শামী, মিঠু হাসান খন্দকার, দেলোয়ার জালালি।
বিএনপির লাঠি নিয়ে রাস্তায় নামলে জবাব দেওয়া হবে বলছে কাদের। বিএনপির জাতীয় পতাকার সঙ্গে লাঠি নিয়ে রাস্তায় নামলে জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। লাঠি নিয়ে খেলা, আগুন নিয়ে খেলা চলবে না বলেও তিনি হুঁশিয়ার করে দেন। বুধবার আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিয়াত্তরতম জন্মদিন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। বিএনপিকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোমর ভাঙ্গা বিএনপি, হাঁটু ভাঙ্গা বিএনপি এখন লাঠির ওপর ভর করেছে। আমি বলছি না, বলেছেন জাফরুল্লাহ। লাঠি চলে গিয়েছিল, আবার বিএনপির লাঠি ফিরিয়ে এনেছে। লাঠির মাথায় জাতীয় পতাকা বাঁধা, আবার বলে লাঠি আরো বড় হবে। কত বড় আস্ফালন, এর জবাব আমরা দেব। যদিও জাতীয় পতাকার সঙ্গে লাঠি নিয়ে রাস্তায় নামেন, আস্ফালন করেন, জবাব আছে। আমি পরিষ্কার করে বলছি, লাঠি নিয়ে খেলা, আগুন নিয়ে খেলা চলবে না। তিনি বলেন, আওয়ামী লীগ রাজপথ কাউকে ইজারা দেয়নি। আওয়ামী লীগ রাজপথে আছে, রাজপথ কারো পৈতৃক সম্পত্তি নয়। রাজপথে আমরা নামব জনগণের জন্য, আমাদের উন্নয়নের জন্য। রাজপথ দখল করবেন, দেখা যাবে, অপেক্ষায় আছি। বিএনপি আবারও বাস দলের জগাখিচুড়ি জোট নিয়ে মাঠে নেমেছে লাঠি নিয়ে। আবার অভিযোগ করে আওয়ামী লীগ হামলা করে, পুলিশ হামলা করে। হাজারীবাগে আওয়ামী লীগের উপরে হামলা হলো, আমাদের দলের দুইজন মারাত্মক আহত হয়েছেন, তারা হাসপাতালে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। পত্রিকায় নিউজ নেই, বিএনপির সংঘাতে জানানোর জন্য আওয়ামী লীগকে উস্কানি দেয়, এভারেস্ট নেই। সকালে পত্রিকা পড়লে মনে হয় বিএনপি দেশ দখল করে নিয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে জানিয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবারও বিজয়ের বন্দরে আমরা আছি। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে বলবো, তার আগের যিনি দায়িত্বে ছিলেন সেই জেমস মরিয়ার বক্তব্যটা পড়ার জন্য। জেমস মরিয়া কি বলেছিলেন? তারেক রহমান দুর্নীতির প্রতীক, বাংলাদেশের সহিংস রাজনীতির প্রবর্তক। এবার ইমরান খানের অডিও ফাঁস। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের একাধিক অডিও ফাঁসের তিন দিন যেতে না যেতেই এবার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছে। পাকিস্তানের জনপ্রিয় গণমাধ্যম ডনের খবরে বলা হয়েছে, সর্বশেষ ফাঁসকৃত অডিওটিতে ইমরান খান ও তার সাবেক মুখ্য সচিব আজম খানের মধ্যে কথোপকথন রয়েছে। এতে দুজনকে বিদেশি ষড়যন্ত্র নিয়ে কথা বলতে শোনা গেছে। ফাঁস হওয়া অডিওতে ইমরান খানকে বলতে শোনা যায়, আমাদেরকে এটা অর্থাৎ গোপন সংকেত নিয়ে কাজ করতে হবে। আমরা কোনো দেশের নাম বলবো না, তবে আমাদেরকে এটা ধরতে হবে। নতুন যে জিনিস সামনে আসবে সেটা হলো চিঠি। উল্লেখ্য, অনাস্থা ভোটের আগে ইমরান খান দাবি করেন যুক্তরাষ্ট্র তার সরকারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে, তার সরকারকে হুমকি দেওয়া হয়েছে, এমন একটি চিঠি পাওয়ার দাবি করেন তিনি। ফাঁসকৃত অডিওতে অপর ব্যক্তিকে অর্থাৎ ইমরান খানের মুখ্য সচিব ইমরান খানে হুমকি সংবলিত চিঠি নিয়ে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কোরেশি এবং পররাষ্ট্র সচিবের মধ্যে বৈঠকের পরামর্শ দেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়তে হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জ ছাত্রদলের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয়তে ছাত্রদলের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল। বুধবার দুপুরে ঢাকা এশিয়ান হাইওয়েতে এ বিক্ষোভ মিছিল করেছে নেতাকর্মীরা। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম সজীবের নেতৃত্বে জেলা ছাত্রদলের সহ সভাপতি সুলতান মাহমুদ, মাসুদুর রহমান সহ বিভিন্ন ইউনিট মাসুদুর রহমান সহ বিভিন্ন ইউনিটের শতাধিক নেতাকর্মী এতে অংশ নেয়। পরে বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত বক্তব্যে সজীব বলেন, নারায়ণগঞ্জে ছাত্রলীগ, আওয়ামী লীগ ও পুলিশের হামলায় আমাদের বহু ভাই আহত, এক ভাই নিহত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে তাতেও আমার ভাইরা আহত হয়েছে। এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। হুঁশিয়ারি দিয়ে বলেন, আবারও এ ধরনের হামলার চেষ্টা করা হলে কঠোরভাবে প্রতিরোধ করা হবে। এ সময় আর উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের স্কুল বিষয়ক সম্পাদক সালমান হাসান, সোনারগাঁও ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রহিম, মোড়াপাড়া কলেজ ছাত্রদলের সদস্য সচিব আকিব, সোনারগাঁ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম রাজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আহমেদ তুহিন প্রমুখ।